এই মুহূর্তের সবথেকে বড় খবর, আহমেদাবাদে ঘটল ভয়াবহ বিমান দুর্ঘটনা, যে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুশো বিয়াল্লিশ জনের। জানা যাচ্ছে যে বিমানে টোটাল যাত্রী ছিল দুশো বিয়াল্লিশ জন এবং আশঙ্কা করা হচ্ছে যে দুশো বিয়াল্লিশ জনেরই মৃত্যু হয়েছে, তবে এখনও নিশ্চিতভাবে জানানো যাচ্ছে না। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো যে এই দুর্ঘটনাটি ঠিক কিভাবে ঘটেছে এবং কতজন যাত্রী মৃত্যু হয়েছে, সংবাদ সূত্রে কি খবর পাওয়া গিয়েছে। তো অতি অবশ্যই বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গোটা দেশ জুড়ে চলছে এক শোকের ছায়া। তার কারণ গত বৃহস্পতিবার আহমেদাবাদে ঘটে গিয়েছে এক ভয়াবহ বিমান দুর্ঘটনা, যে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বহু মানুষের। জানা যাচ্ছে যে বৃহস্পতিবার দেড়টা নাগাদ ঘটে এই ভয়াবহ দুর্ঘটনাটি। আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে উড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই ঘটে এই দুর্ঘটনাটি। যে বিমানে ছিল টোটাল যাত্রী দুশো বিয়াল্লিশ জন এবং আশঙ্কা করা হচ্ছে যে দুশো বিয়াল্লিশ জনেরই মৃত্যু হয়েছে এবং মৃতদের মধ্যে একশো উনসত্তর জন হচ্ছে ভারতীয় এবং তেপান্ন জন হচ্ছে ব্রিটিশ নাগরিক এবং একজন হচ্ছে কানাডা নাগরিক। এছাড়াও সাতজন হচ্ছে পর্তুগালের। টেক অফ হওয়ার কিছুক্ষণ পরেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ান বিমানটি। এই বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে আকাশে উড়ে, আর উড়ার কিছুক্ষণ পরেই ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা, যে দুর্ঘটনায় গোটা দেশ জুড়ে এক শোকের ছায়া। জানা যায় এই বিমানটি বোয়িং ড্রিমলাইনার সাতশো সাতাশি সিভিল হাসপাতালের হোস্টেলের ওপর ভেঙে পড়ে, আর ভেঙে পড়তেই ভয়াবহভাবে ধরে যায় আগুন, আর যে আগুনে বিমানের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় আশপাশের ঘরবাড়িও। তবে সূত্রের খবর অনুযায়ী দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে এখনও সবার দেহ উদ্ধার করা যায়নি, তবে উদ্ধারের কাজে লেগে পড়েছে উদ্ধার কর্মীরা।